সেই তুলনা এরকমই হয়। দেখো তো কতটা সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম আজকে আর একটা সহজ সরল রেসিপি নিয়ে, সেটা হচ্ছে শাপলা। এখন বর্ষার সিজন, শাপলা হবে না এটা তো হয় না। রোজ দিনকারে না খাওয়া হলেও একদিন তো অন্তত হবেই। তো আজকে আমি বাজারে গেছিলাম, তো নিয়ে এসেছি দেখো এইটুখানি শাপলা, 10 টাকা আটি, মানে 5টা শাপলা 10 টাকা, 2 টাকা করে একটা। যাই হোক, আর এটা হচ্ছে তেলো কাঁকড়া। কাঁকড়া কাটতে আমার অনেক পরিশ্রম গেছে, তো আমি এখন কিছুটা ধুয়ে নিয়েছি। আর এইবারে কি করব, এই যে নোংরাগুলো আছে এগুলো বেছে নেব। তার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চলো এবারে কাঁকড়াগুলো পরিষ্কার করব, শাপলাটা কেটে নেব, তারপরে আসছি। হবে শাপলা দিয়ে কাঁকড়া দিয়েই কাটছি, সবকটাই কেটে নেব। শাপলা কাটতে বটি কিছুরই দরকার হয় না। অনেকে শাপলা খায়ই না, অনেকে ভালো খায়। আমি তো এক দুদিন খাবো। কাঁকড়াটা আমি ছাদ থেকে ঠ্যাংগুলো কেটে নিয়ে এসে নিচে আমি ধুয়েছি। এবার এই যে কাঁকড়ার এইগুলো খায় না, তো এইগুলো বেছে নেব। আর করব এই ঘিলুটা দেখো কিভাবে বার করছি, এইভাবে বার করে এই ঠ্যাংগুলো বড় হলে বেশি ভালো লাগে। এইভাবে একে একে কাঁকড়াগুলো পরিষ্কার করে নেব আর কি। তারপরে রান্নাঘরে যাব। এই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেন জ্বালিয়েও দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। কাঁকড়া আমার অল্প, মাত্র 6টা কাঁকড়া, কিন্তু যেটুকু শাপলা সেই তুলনায় কিন্তু অনেক কাঁকড়া। দিয়ে দেবো কাঁকড়া তেলের মধ্যে। ডাটা ভাজার জন্য দিয়ে দেবো নুন হলুদ। এরকমই হয়, কালচে হলেও ভাজা দিলে পরে লাল হয়ে যায়। ঠ্যাংগুলো মাথাগুলো দাঁড়া দাঁড়া, মানে এটাকে দাঁড়া বলে ঠ্যাং বলে, যা হোক এইগুলো কেটে দিলে ভালো হয়, কিন্তু এত ছোট কি কাটবো বলো তো। এদিকে শাপলাটাও রেডি করে এনেছি। কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। বেশ ভাজা ভাজা গন্ধ ছেড়ে গেছে। দিয়ে দেবো শাপলাটা। শাপলাটা আমার ঘেটে গেলে একদম ল্যাতলেতিয়ে গেলে আমার ভাল লাগে না, আমার একটু গোটা গোটা শক্ত শক্ত থাকবে, তা খুব ভাল লাগে।
চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দেবো। আর দিয়ে দেবো দেখো একটু জল। কেন বলো তো? একটু ঝোল ঝোল না হলে ভাল লাগে না। ভাজাটা তো আলাদা, সেটা তো ভাজাই হয়, কিন্তু যেহেতু কাঁকড়াটা দিয়েছি, না আমার আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে আমি একটু সর্ষে ফোড়ন দেবো, ওটা না হলে শাপলা ভাল লাগে না। হয়েছে হয়েছে। আলাদা একটা ফ্রাই প্যানে আমার সর্ষে ফোড়ন হয়ে গেছে, সেটাকে আমি দিয়ে দেবো। আর যখন আমি কাঁকড়াটা ভেজেছিলাম তখন আমি হলুদ আর নুন দিয়ে নিয়েছিলাম, দেখেছো। এবার আরেকটা কথা হচ্ছে, শাপলায় কিন্তু হলুদ সামান্য পরিমাণে লাগে, একটু বেশি হলেই খেতে আর ভালো লাগে না। তো সেই জন্য আমি হলুদ আর দেবো না, এই দিয়ে দিচ্ছি দেখো ফোড়নটা, যেহেতু ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার একটুখানি চেখে দেখে যদি একটু নুন লাগে তবে সেই নুনটা আমি একটু দেব। দেখো তো কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, আমার একটু নুন লাগবে, চেখে দেখেছি, নুনটাও বেশি দেওয়া যায় না, তার মনে হচ্ছে লাগবে না, এতেই হয়ে যাবে। তো হয়ে গেল আমার 5-7 মিনিট টাইম ওয়েস্ট করে শাপলা কাঁকড়া। তখন একটু ঢাকা দেওয়া থাকবে। রেডি হয়ে গেল শাপলা কাঁকড়া। তো আমি আর তর সইছে না, আমি গরম ভাতের সঙ্গে দেখো ধোয়া উঠছে ভাত, নিয়ে নেব। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।